গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল আবার একটা ব্লগ নিয়ে চলে আসলাম। প্রতিদিনের ব্লগ তো কী আর করা যাবে, প্রতিদিন যেটা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আজকের ব্লগটা হয়তো ছোটো মতোই হবে। তো যাই হোক, সকালের সব কিছু কাজ কমপ্লিট হয়ে গেছে। সকালে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, চাও খাওয়া হয়ে গেছে। আজকে চাও খেয়ে নিয়েছি। চা খেয়ে তারপরে তোমাদের সাথে ক্যামেরার সামনে এলাম তোমাদের কাছে।
তো চা খাওয়ার পরে দেখো আমি কি কাজে লেগেছি। এখানে আদা রসুন ছিলে নিচ্ছি। আদা রসুনটা কেন ছিলছি বলো তো? আজকে ফিস্টি হবে। তো কী জন্য ফিস্টি হবে অবশ্যই তোমাদেরকে বলবো, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে, না দেখলে বুঝতে পারবে না কো যে কী জন্য আমরা আজকে ফিস্টি করছি, কেনই বা ফিস্টিটা করছি। তো এখানে আদা রসুনগুলো ছিলে নিচ্ছি আমি, তাড়াতাড়ি করছি। রসুনগুলো একটু ভিজিয়ে রেখে দিলে আর মানে ছিলে নিতে হতো না, মিক্সচারে দিলেই হয়ে যেত। একটু ইয়ে করে নিলে, পানিতে ভিজিয়ে রাখলে বেশ রসুনটা কিছুক্ষণ বেশ ভালো হয়। তো আর মনে ছিল না, তো তার জন্যই আমি ছিলে নিচ্ছি। তো এখানে ছিলা হয়ে গেছে আমার আদা রসুন। আর মা এখানে কি রান্না করছে দেখো, মা রান্না করছে এই যে পটলগুলো পুড়িয়ে নেবে, আর আলুগুলো কেটে নিয়েছে, মাংস দিয়ে রান্না হবে। এখানে রান্নাও বসানো হয়ে গেছে, রান্নাটাও মা বসিয়ে দিয়েছে। দেখো একদিকে মাংস হচ্ছে আর একদিকে ভাত হচ্ছে। আর চুলোটার অবস্থা দেখেছো, মানে বর্ষায় এত বৃষ্টি হচ্ছে যে চুলোটা ন্যাতা দেওয়া হচ্ছে না, যা করে শুধু রান্নাটাই করা হচ্ছে। তো এখানে দেখো আমি মিক্সচারে আদা রসুনটা পেস্ট করে নেব। মিক্সচারে আমি আদা রসুনটা পেস্ট করে নিয়ে তারপরে অন্য কাজ আছে। আর আমি ভিডিওটা বেশি নিতে পারিনি, তারও কারণ আছে কেন আমি ভিডিওটা নিতে পারিনি, আমি পরে বলছি, বুঝতে পারবে যে কী জন্য আমি ভিডিওটা বেশি বড় করতে পারিনি। তো এখানে একটু পানিটা কম হয়েছিল, আমি আবার একটু ঢাকনাটা খুলে পানি দিয়ে দিলাম। তো তারপরে আমার আদা রসুনটা পেস্ট করা হয়ে গেছে। আর এখানে মাংসটা আব্বা রান্নাও বসিয়ে দেবে। তো দেখো এখানে আমার মাংসটা কিন্তু আমার আব্বা রান্না করেছে, এই মাটির হাঁড়িতে দিয়েছে। তো কার কার মাটির হাঁড়িতে মাংস রান্না খেতে ভালো লাগে বলো? এখনও যে মাটির হাঁড়িতে রান্না হয় সত্যি। তো এই মাটির হাঁড়িটা আমার আব্বা মানে কিনেছিল মাংস রান্না করার জন্য। আর এখানে রান্নাঘরটার অবস্থা দেখেছো, রান্নাঘরটা কি অবস্থা হয়ে গেছে। তো যাই হোক, চলো আমি একটু গুছিয়ে নিই রান্নাঘরটা। রান্নাঘরটা আমি দেখো গুছিয়ে নিলাম। আর রান্নাঘরটা দেখেছো মানে নিচেটা কত ভিজে বর্ষার জন্য। আর আমাদের পাশে যে রাস্তার ধারে জমিটা আছে ওখানে পানি জমে থাকে, তার জন্যই এতটা ভিজে পানিটা টানে। তো তারপরে দেখো আমাকে এখানে আরও বাকি কাজগুলো করে নিতে হচ্ছে। আমি কাজ তাড়াতাড়ি করছিলাম।
কাজগুলো। তো এখানে থালাগুলো ধুয়ে নিচ্ছি আমি, আর এই যে বোতলগুলো রয়েছে এই বোতলগুলো ভরে নেব, নিয়ে তারপরে আমি গোসল করে নেব। বৃষ্টি হচ্ছিল কিন্তু জানো, সারাদিন বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টিতে ভালো লাগছে না। আর যখন বৃষ্টিটা হচ্ছিল না তো একদমই হচ্ছিল না, আর এখন বৃষ্টি ধরেছে তো একদম বৃষ্টি পরস্পর হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, ভালো লাগছে না, জামা কাপড় কিছুই সেরকম শুকাচ্ছে না। তো কী হবে এখানে আবার আমি কী জন্য বলো তো এত তাড়াতাড়ি করছি আর ভিডিওটা বেশি বড় করতে পারিনি কো, কারণ আমার মা যাবে বোনের বাড়ি, তো তার জন্যই আমি তাড়াতাড়ি করছিলাম আর ক্যামেরা খুব একটা করতে পারিনি কো। তো কী আর হবে, ভিডিওটা বেশি বড় হয়নি, তোমরা পাশে থেকো, সাপোর্ট করো। যতটুকু পেরেছি ক্যামেরায় নিয়েছি, সব দিন তো আর সমান হয় না, তো যেদিন যেমন হবে সেদিন তেমন ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করব। তো তারপরে দেখো বিকালে আমার একটু দরকার ছিল, দোকানে আমি এসেছিলাম, আর এটা আমাদের গ্রামের ভেতরটা, তো গ্রামের ভিতর দিয়ে এসেছিলাম। তো আমার বিকালে এসেছিলাম, আর মা ছিল না যেহেতু, মা চলে গিয়েছিলো বোনের বাড়ি, তারপরে আমি এসেছিলাম দোকানে এগুলো নিতে। তো নিয়ে তারপরে আমি বাড়ি যাব। তো আমি একটু দেখালাম তোমাদেরকে আমাদের গ্রামটা কেমন দেখাচ্ছে বলো, গ্রামের রাস্তা বুঝতেই পারছো, আর রোডের রাস্তাটা তো দেখিয়েছি তোমাদেরকে, আগের দিনকে আমি ওষুধ আনতে যাচ্ছিলাম সেদিন দেখিয়েছি। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু সবাই বলবে। আর ভিডিও করা নিয়ে কত মানুষের কত সমস্যা সেটা তো তোমরা জানোই। তো জানি না যে ভিডিওর মধ্যে কি খারাপ দেখে, আমরা তো ভালোভাবেই ভিডিও দিই, ইসলামিক ভিডিও দিই, তাও যদি খারাপ লাগে কিছু বলার নেই। তো যাই হোক, দেখো দোকান থেকে আমি চলে এসেছি, তারপরে ভাবলাম যে ভিডিওটা তোমাদেরকে শেষ করতে হবে, তো তার জন্যই আবার ক্যামেরার সামনে আসলাম। আমি আর ভিডিওটা বড় করিনি, সন্ধ্যাবেলায় কী করলাম, রাত্রে কী করলাম আমি আর সেটা ক্যামেরায় নিইনি কো। মা বাড়ি থাকলে তবুও একটু হয়ে ওঠে, মা বাড়ি নেই বলে আর হয়ে ওঠেনি, আর কারেন্ট ছিল না, তো তার জন্যই আমি ভাবলাম ভিডিওটা শেষ করে দিই। বিকালের যতটুকু ক্যামেরায় নিয়েছিলাম ততটুকুতেই শেষ করে দিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে আল্লাহ হাফেজ।